প্রচুর প্রচুর টাকা আমার, এইসব টাকা আমি কই থইয়াম, আমার কোনো জায়গা খুঁজে পাইতেছি না। চার পাঁচটা বাড়ি আমার বানানি আমার লেগে কোনো বিষয় না। কই রাখবো আমি এত টাকা, আমি তো এটা খুঁজে পাইতেছি না। আর আমার কত টাকা কেমনে আইলো হঠাৎ করে, আমি তো ভাই অত এমন আসলাম না, কেমনে জানি আমার অত টাকা আইলো বুঝতেছি না। বারমুডা ম্যাপে পুরাটা আমি কিনালছি, আর বাড়ি গাড়ি তো কম কিছু নাই আমার কাছে। দেখে লই যে নিচের সব বাড়ি সারি তা সবই আমার, যা যা দেখতেছো ওই যে টোকেন সোকেন সবই কিন্তু আমার, কিন্তু আমার এনো দেখাইতেছে জিরো, কিন্তু আমার ব্যাংক অ্যাকাউন্টে অবশ্য অনেক টাকা আছে। আর এই কিরি কিরি কি ভাই এ রে, অনেক তো আমি গেছিলাম গারে, আমি তো মনে হচ্ছে আমি শেষ, সেটা তো দেওয়া যায় সব। ভাই তুমি এনো কি ওর আমি স্বপ্ন দেখি, তুমি এনো আমার ঘরের মধ্যে স্বপ্ন স্বপ্ন ভাঙতাছো নাকি? এর লাগি মনে আমার স্বপ্নটা ভাঙছে। বাইরে ভাই স্বপ্নের মধ্যে আমি কত বড় লোক হয়ে গেছিলাম গারে, পুরা মারমুড়া আমি আমার নামে আয় হচ্ছিন রে, এরে মাইরে আমি লইলাম স্বপ্নের ওটা। এই মনে আমার স্বপ্নটা ভাঙছে, কারণ এর এর লেগে আমার স্বপ্নটা ভাঙছে। অনেকে আমি ঘুমাইলে আবার এই স্বপ্নটা দেখতাম, মনে তো কয় না, কিন্তু ইনিমি তো আমি অবশ্যই মারতাম। আমি ইনিমিরে দাঁড়াও এরে জাতা মাইরে ধরতাছি, মাথা নাই বানাই আলতাছি। একশো তিন আর একশো তিন আর পঞ্চাশ তো দেড়শোর উপরে হয়ে আছে, সমস্যা নাই। এরে মারি আমার স্বপ্নের হলো লাগবো, কিন্তু আমার মনে তো কয় না, মানে আর স্বপ্ন টপ্ন জোড়া লইব, কিন্তু ইনিমিরে অবশ্যই মারতাছি। দাঁড়াও দেখে লই, এডি লেগে মনে আমার স্বপ্নটা ভাঙছে। এডি আর আমার নিজের দোষেই ভাঙছে, কারণ আমি বেশি লাফালাফি করতেছিলাম, ঠেয়া আছে ভাই, আবার এটার উপরেতে পইরা গেছি গা, পইরা মনে হয় যে স্বপ্ন নাই হচ্ছে। দাঁড়াও দেখে কিরে কই গেছে, এমনি তো তার কথা আবার কই গেল গা বুঝলাম না কাহিনী। একে তোমার স্বপ্ন ভাঙছে, দ্বিতীয়ত আবার নাই হচ্ছে, সমস্যা নাই, তো খুঁজে পারো আমার মাথার উপরে কোনো ফাড়া মানে হাঁটা চলা শব্দ আইতাছে না কি কই এমন আর কই। আরে সুপার মেডিকেট আছে তো, এটা লয়ে লই, এটা খুবই কার্যকর একটা ওষুধ, মানে ওষুধ না আর কি। আবার ফাইট করতেছে, দাঁড়াও যাইতাছি। এই কিরে এত গেছে না এত এনো, দাঁড়াও মাথা মাথা, এই রে গ্লোয়ালটা কই মারছে, আমি তো যাইতাম না। আহা রে কাহিনী টাহিনী করে চাকা ভাই, কিরে কই গেল হঠাৎ কইরা, এ বেটা কই গেছস কিরে, সারাদিন কি ঘুরে মাইরেলবে নাকি আমারে? আমার মনে কয় এক লোকটা ত্যাগ কইরা ভাগছে, কারণ এর মরার ভয় তো সবারই আছে, যে সমস্যা নাই, অনে মরুক বা না মরুক আমি তোরে খুঁজেই বা ওইটা ছাড়াও আমি কই। একই ভাই বানুড় সাইডে অন্য কোনো ম্যাপের ভিতরে গেছে কেন কি পোর্টাল সোটাল মাইরে মনে তো এটাই কইতাছে, এমন বাগাই বাগছে এর খুঁজে পাইতেছি না, যে সমস্যা নাই গা। সামনে ফাইট সামনে ফাইট হইতেছে অবশ্য, সালের উপরে গ্লোয়াল মারা কেড়ে বুঝলাম না কাহিনী। দাঁড়াও দেখে লই গিয়া দৌড়ে যাওয়ান লাগবো যাতে কিরে ইনি তো দেয় হেডশট মেরে দেয় আমার, না হেডশট হেডশট মাথা তো নাই, তা এটা আমার জানা আছে। ফিক্স এক বেড়া আসতে মার রে, কাহিনী হইতেছে গা যেন ওই যেন কিরে এন তো আসিনি নিমিটা, কিন্তু আমার হেড হেডশট না মারি দিল হইছে। আমি আগে ওষুধটা খাইলে, ওষুধ না খাইলে আবার আমার হেলথ সেল কমে যাবো, কইলে কমে গেলে আবার কাহিনী উল্টা। এমপি ফোরটি আছে সমস্যা নাই, শর্ট গান আছে আমার কাছে। আর হ্যাঁ দেখে হ্যাঁ কোন দা এ হ্যাঁ অবশ্য মাইরে তো এই যে ভাই মাইরা কুত্তার মতো রাজ দিতেছে, কুত্তা মনে হয় বা ধরতে না, কিন্তু মুভমেন্ট আমি ছুড়াইতেছি, মুভমেন্ট করে রাজ দেস নাকি এই যাইছে রুক এফ এর মতো আইতাছে, দে যাতা দিছি খায়া আয় আরো আইবি নি ভাই। রুক এফ এফ সাহায্য মানে ইনিমি একটু ড্যামেজ দিল হইছে মনে হয় নিজের রুক এফ এফ, কিন্তু এত জানে না আসল মুভমেন্ট আমার কাছে আছে, যেই মুভমেন্ট দেওয়ার পর কোনো এনিমি টিকে থাকতে পারে না। আর এত আসলে ঠিক এই যে গ্লোয়াল গেছে কাছে সমস্যা নেই, একই টিকটকার স্টাইল ইউজ করে কি এটার বাড়ির ভিতরে ঢুকতেছে, মানে টিকটকার স্টাইল না, মানে টিকটকার টিকটকের মধ্যে যেই একটা গ্লিচ দেয় যে বিছানার উপরে আর কি স্যান্তনি ক্যারেক্টার মাইরা পরে ভাই এটার মধ্যে টেলিপোর্ট হইলে নাকি এটার ভিতরে ঢুকে জায়গা বালাই সিস্টেম করছে, মনে হয় টাইম আউট হয়ে গেছে গাছ। তুমি ক্যারেক্টার ঢুকছে এটার ভিতরে, পরে টাইম আউট গেছে, টাইম এই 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 আমি এটার এক্সপ্লেন করতেছি, তুই এবার মারস করে কাহিনীটা বুঝলাম না। ইউএমপিতে মারতেছে অত ড্যামেজ কেমনে রে ভাই ইউএমপির? আমার কাছে থাকলে তো লাগে না, কিন্তু শর্ট গানে তো লাগে। ফাইনাল ফাইট দশজনের লাইফ, সমস্যা নাই গা। এ তো শেষ, এ আর জীবনে বাইরে তোলো না। আচ্ছা এরে দিয়ে আমি কিছু সাহায্য টাহায্য করতে পারিনি। গ্লোয়াল তো আছে ছয়টা, দিই গ্লোয়াল টোয়াল মেরে নিয়ে বা হত্যারি সাহায্য করাই মানুষের ধর্ম, মানুষের কর্ম। সাহায্য তোমরা অবশ্যই সবাই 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 সাহায্য করবা আর কি গেমের ভিতরে, এটাই এনিমি হোক বা তোমার টিমমেট সাহায্য করবা। তারা বাইরে দিই গ্লোয়াল টোয়াল মারেনি বা হত্যারি গুলি চুলি করলেও কি বাইরিব নাকি না, গুলি করলে বাইরে তো না, হ্যাঁ গুলি করে, হ্যাঁ বুঝছে আমি যে এটারে দেখছি, হ্যাঁ যে এটার ভিতরে আছে বুঝছে, মানে আমি বুঝছি আর কি, হ্যাঁ যে বুঝছে, সমস্যা নেই। গ্লোয়াল টোয়াল মারে দিই মাত বা হত্যারি নি। আর একটা গ্লোয়াল এই জায়গায়, আর একটা গ্লোয়াল লাগ না, আর মারতাম না, বেশি মাইরে আবার আমার নিজেরই সংকট দেখা দিব। আচ্ছা লাস্ট একটা গ্লোয়াল মাইরে দিই আর নি বা তারিখ কিন্তু বাইরে হইছে না, দুঃখের বিষয়। তুমি তাইলে তোমার বাইরে লাভ নাই, আমি নিজের জায়গা নিজের উদ্দেশ্যে নিজে রওনা দেই। তুমি এনই তাও বৎস বৎস না, মানে ভাই তুমি এনো তাও আমি জায়গা গিয়া দিই। সামনে কোন এনিমি পাই দশটা এলাইভ আছে, তিনটা কিল করছি। আমার মতো প্লেয়ারে তিনটা কিল করার যোগ্য, আরও বেশি কিল তার যোগ্য না, এই কারণে আমার বেশি কিল করানো লাগবো। ভাই দশটা আছে, এই সবটার আমি এই রে দশটা কইতে একটা ময়রা থাকা ভাই যে এটাই মাত্র মসে সোনিয়া মাত্র অন হয়েছে। কিরে ড্রোনের ভিতরে সাইডটা কেমনে আমি লই পাঁচটা, হচ্ছে সমস্যা নাই, আমি আরেকটার মারতাছি, এই যে একটা দৌড়ে যাইতাছে, এর দিতাছি এক করে গিয়া, ইস আর একটা সেকেন্ড আইলে আমি বাঁচাই তালাম হইলে এটার মানে মানে বাঁচাইতাম হলে মারিয়ে তালাম হইলে এরে তোমার আমি কই কিরে কিরে কই তুই কিরে ভাই, একটারে ফাইলে আরেকটারে ফাই না, দাঁড়া বাইরে একটু ভাই লুট করায় তুই এটা মারছিস ভাই, লুট করায়, লুট না করলে কেমনে হইব? হইব সবই হইব, লুট না করলে হইব, আমার মাইরে দিল হইব, যা করবো সবই ইনিমির লাগিয়া ভালা।